আমি ফুল তুলতে চলে এলাম। উফ, এই বেলা 9টার সময়তেই কত রোদ। ভাবি একটু তাড়াতাড়ি আসবো ফুলগুলো, কিন্তু ঘরের কাজ করতে করতে দেরিই হয়ে যায়। খুব কম দিনই হয় যে তাড়াতাড়ি ফুল তোলা হয়। আকাশে অল্প অল্প মেঘ আছে, কিন্তু বৃষ্টির দেখা নেই। আর আমার ফুল তোলা হয়ে গেছে। দেখো মেঘ করছে, বলছে বৃষ্টি হবে, কিন্তু আজকেও তো বৃষ্টির দেখা নেই। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো তো? আমিও ভালো আছি। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন 9টা বাজে, 9টা, তখন 9টা বেজেছিল, এখন 9টা 5-10 বাজবে। তো আমার দুপুরের পুজো করার জন্য ফুল তোলা হয়ে গেছে, বেলপাতাটা তুলিনি, তুলবো। আর নিচের ফুলও তোলা হয়ে গেছে, নিচের টগর ফুল, জবা, সাদা জবা, তুলসী পাতা, দূর্বা, এগুলো নিচের থেকেই তুলি। খবরে খালি বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আকাশে মেঘ আছে, রাত্রেও মেঘ ছিল, বৃষ্টি নেই। দেখো কেমন ঘেমে গেছি। তো বেলপাতাটা তুলে নিই, তুলে নিয়ে চলো ফুলগুলোতে একটু জল দিয়ে রাখি, নাহলে ফুলগুলো নেতিয়ে যাবে। সকালবেলা 6:30টার সময় এগুলো কেচে রেখে দিয়েছি, দেখো শুকিয়েও গেছে। এগুলো মেলা হয়নি, এখন মেলবো। আর গাছে দেবো বলে এক গামলা জল রেডি করে নিয়েছি, এক গামলা জল রেডি করে নিয়েছি, গাছে দেবো। আর চলো এগুলোকে মেলতে হবে। মেয়ের ঘরের বিছানা, তোমার দাদা ভাই জামা কাপড় ছেড়ে গেছিলো, এই যে মেয়ে পরীক্ষা দিতে গেছিলো, সেই সব।
সাদা লেগিংসটা এখানে রেখেছি, কেননা রং ধরে যাবে। চলো মেলে নি। আমার ও ছাদে ওরে বাপরে কি ভারী গো। দেখো ক্যামেরা অফ করে আমি সমস্ত কিছু মেলে নিয়েছি, কেন ক্যামেরা চালিয়ে না তারগুলো নিচু হয়ে গেছে। যা কেচেছিলাম সব মেলে নিয়েছি। এবার গাছগুলোতে জল দিয়ে দিই। আপাতত দু বালতি জল নিয়ে চলে এসেছি গাছগুলোতে দেওয়ার জন্য। আর ওখানে তো দেখলেই এক গামলা জল করে রেখেছি আমি, অসুবিধা নেই। আর এত এগুলো তুলে দিই, এত জঞ্জাল হয় না, ভালো লাগে না। এবং ভিতরে ভিতরে তুলসী গাছ হয়েছে, ওই জন্য না তুলতে ভয় লাগে, তুলসী গাছ উঠে যায় যদি। আমার তুলসী গাছ খুব দরকার গো। চলো আরও জল বয়ে আনি। আপাতত জল দিয়ে আমার এই অবস্থা এই দেখেছ, ঘেমে কি অবস্থা হয়েছে। আর সমস্ত গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি। কালকে সেই সকালে দিয়েছিলাম তো, ভেবেছিলাম কালকে বিকেলে দেবো, আর বিকেলে জল দেওয়া হয়নি। কালকে চড়া রোদ উঠেছিল, সন্ধেবেলার দিকে মেঘ মেঘ দেখা দিচ্ছিলো, কিন্তু দুপুরবেলা দারুণ রোদ উঠেছিল কালকে। আর একবার দেখে নাও, দেখো সমস্ত গাছ ভালো করে ধুয়ে স্নান করিয়ে দিয়েছি। আমার ছাদ দেখেই তোমরা বুঝতে পারছো।
আর এই ঝড় বৃষ্টি হবার কথা আছে, ঝড় বৃষ্টিটা মিটে গেলে এই যে ফুলের যে চাদরটা হয়েছে আমার ছাদেতে, দেখো কাঞ্চন ফুলের চাদর, এই কাঞ্চন ফুলের চাদর ঝাড় দিয়ে পরিষ্কার করব। আপাতত আগে বৃষ্টিটা হোক, ঠিক আছে? চলো নিচে গিয়ে জল খেতে হবে, গলা আমার শুকিয়ে গেছে। আর এই যে এই গাছেও জল দিয়ে দিচ্ছি, আর পাচ্ছি না।
ছাদ থেকে নেমে মুগের ডালটা সেদ্ধ করে আম দিয়ে খাবার খুব ইচ্ছা হয়েছিল, তাই গাছের তোমার দাদাভাইকে সকালবেলায় বলেছিলাম দুটো আম পারবে তো, চাটনি করব আর হচ্ছে ডাল করব। আর এদিকে বরবটি আলু বানিয়ে রেখেছিলাম, বরবটি আলু ভাজা করেছি। আর এই যে টক ডাল হয়ে গেছে। আর চিচিঙ্গা, এই যে চিচিঙ্গা ভাজা করছি, কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে চিচিঙ্গা ভাজা, একটু মিষ্টি দিয়ে, খুব সুন্দর খেতে লাগে। এরপরে বাসন কোসন মেজে গা কাপড় চোপড় ধুয়ে তো দুপুরের পুজো করতে চলে এসেছি। আর দুপুরের পুজোও আমার হয়ে গেছে, বুঝতেই পারছো দেখে। তো আজকে তোমার দাদাভাই বাজার থেকে মালা নিয়ে এসেছিলো, রজনীগন্ধা ফুলের মালা, মানে নিয়ে এসেছিলো মানে দোকানে দিয়ে যায়, আজকে দিয়ে গেছিলো, তাই বেশ ভালোই হলো। খুব ভালো লাগে, যেমন ঘরে সুগন্ধ ভরে যায় আর তেমনি সিংহাসনটাকেও দেখতে সুন্দর লাগে। আর আমি একটু না এইখানটাতে মহাদেবদের এনে এনে রেখেছি, একটু চেঞ্জ করেছি জায়গাটা। আর পুজো দেওয়া সব কিছু করে ভাত খেতে এসে বসে পড়েছি। গুড ইভিনিং বন্ধুরা, চা বানাচ্ছি। তো আজকে দোকান যাইনি, দোকান যাইনি বলে বেশ শান্তি মতন সন্ধে দিয়ে বসে চা খাচ্ছি। আমার আর মেয়ের জন্য চা করেছি, আর টোস্ট বিস্কুট দিয়ে, জানোই তো আমার টোস্ট বিস্কুট খেতে খুব ভাল লাগে, সেই টোস্ট বিস্কুট দিয়ে চা খাচ্ছি। আর ভাবছি যে সেই ওবেলা তো চাটনি করিনি, তো মিষ্টির রস আছে, মিষ্টির রস দিয়ে আমের চাটনিটা করি। আর ফ্রিজে এক বাটি ইয়ে পড়ে আছে, দুধের সর পড়ে আছে, যেটা দিয়ে আমি ঘি তৈরি করি, সেই ঘিটা করব তাই। আর এদিকে কিন্তু মেঘ ডাকছে আর অন্ধকার হয়ে গেছে। চলো রান্নাঘরে চলে এসেছি, চা খেয়ে ঘিটা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু ঘিটা আমি কড়াইতে করছি, তোমরা আবার হেসো না কিন্তু, কেননা এই বাটিতে করি তো, আর চামচ দিয়ে যখন নাড়াই না তখন না হাতে ছ্যাঁকা লাগে, প্রচুর ছ্যাঁকা লাগে। তাই জন্য আজকে কড়াইতেই ঘিটা করছি হাতা দিয়ে, বড় জায়গা তো। তো আমি ঘিটা সম্পূর্ণ করা দেখাচ্ছি না, আমি একটুখানি জাস্ট ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছি, কেননা অনেকক্ষণ হয়ে যাবে, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। আর তোমরা জানো আমি ঘরে 10 দিন 15 দিন অন্তর অন্তর ঘি বানাই। তো ঘিটা হতে থাক। আর এদিকে আমটাকেও আমি বানিয়ে নিয়েছি। তো আর মেয়ের সাথে কথাও বলছিলাম, জানো তো, মেয়ে কথা বলছিল। আর তোমাদের সাথে আর একটা জিনিস আমি শেয়ার করব। ঘি তৈরি হয়ে গেছে, আর আমগুলোকে তোমাদের বললাম বানিয়ে রেখেছি, ঘি করতে করতে ওটা তৈরি ঠিকঠাক করে রেখেছি। আর আমার তো মিষ্টির রস থাকলেই আমের চাটনি করতে বা কোনো চাটনি করতে ইচ্ছে যায়, চিনি খরচা করতে মোটেও ইচ্ছে যায় না। তো এক বাটি দেখলে তো ওই মিষ্টির রস হয়েছে, সেই রসটা দিয়ে আমের চাটনিটা করেছি, মিষ্টি হয়েছে প্রচুর আর ভালোও হয়েছে। আর রাত্রিরে খাবারটা রুটি, হোটেল থেকে রুটি আর এই চানা এনেছে। আর মা ফোন করেছিল, মা বলেছিল যে তরকারি দেবে, তো ওই ছেলে মেয়ে তোমাদের দাদাভাইয়ের জন্য তরকারি পাঠিয়েছে, পনিরের তরকারি পাঠিয়েছে। আর ছেলে মেয়ে তো ইলিশ মাছ খায় না, তাই এক পিস ইলিশ মাছ পাঠিয়েছে। এই যে জামাইয়ের জন্য ভাত আছে, যদি দুটো ভাত খায়, আমি তো ভাত খাবো, ঘরের হুপো ছেঁচকি দিয়ে আমি ভাত খাবো। তোমাদের দাদা ভাই সে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে গেছিলো, তো হঠাৎ করে আমার জন্য ভিডিও ক্লিপ এনেছে, সেই ক্লিপগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। এটা হচ্ছে আরামবাগ যাওয়ার পথের ভিডিও শ্যুট করেছে। তো যাই গিয়ে নিজের হাতে করে এনেছে, আমার ভিডিওতে না দিলে মনে কষ্ট পাবে যে কষ্ট করে করলাম। এসে আমাকে বলছে যে আমি না ভিডিও শ্যুট করেছি, তো তোমার ভিডিওতে যদি দাও তো দিতে পারো। আচ্ছা ঠিক আছে, ভালোই হবে। আর রাস্তা ফাঁকা, সকালের রাস্তা বেশ ভালোই ফাঁকা, আর গাড়ি বেশ জোরেই ছুটছে। আর একটা কথা হচ্ছে, এই পরীক্ষা দিতে গিয়ে একটু ঝামেলাও হয়েছিল, তো সেটাই যা গিয়ে বলছি তোমাদেরকে। তো মেয়ে তো আমার মেয়েদের গলায় তো তুলসীর মালা আছে, তোমরা সবাই জানো আমাদের গলায় মালা আছে। তো মেয়েকে পরীক্ষার হলে না কিছুতেই বলে কি ওই মালা খুলতে হবে, তো মেয়ে তো কিছুতেই মালা খুলতে রাজি নয় যে না আমি মালা খুলবো না, আমি তো এমনি ঘর থেকে কিন্তু সব কিছু খুলেই গেছে, সোনার জিনিস, তারপরে রুদ্রাক্ষর মালা সব খুলে গেছে, কিন্তু ও তুলসীর মালা খোলেনি। তো আমি তো ওই ফর্মের তো কী লেখা আছে আমি তো জানি না, কেন ফর্ম তো অনলাইনে ফিল আপ করে, ও পড়ে, আমরা তো জানি না। তো আমাকে এসে আমার মেয়ে বলছে, জানো মা এরকম ঘটনা ঘটেছে। দিয়ে আমি বললাম তুই কী বললি? তখন মেয়ে বলছে আর ওখানে তো মা বাংলায় কথা বললে হবে না, সব কিছুতে ইংরাজিতে বলতে হবে। আমি বলছি বেশ তুই বল। তো মেয়ে ওই ম্যাডামদের, দুটো ম্যাডাম কিছুতেই ঢুকতে দিচ্ছিলো না। দিয়ে ম্যাডামকে বুঝিয়েছে, যে বোঝানোর পরও কিছুতে যখন করেনি, তখন যে হেড, সেই হেড এসেছে, যেখানে একটা ঝামেলা হয়েছিলো, হেড যে অফিসার মানে জানি না ভাইস প্রেসিডেন্ট বা যাই কেউ হবে, সে এসে বলছে কী হয়েছে এখানটাতে, এত ঝামেলা হচ্ছে কেন? সরি বন্ধুরা, প্রিন্সিপাল, হেড প্রিন্সিপাল এসে দিয়ে জিজ্ঞেস করছে কী হয়েছে এখানে। তো ম্যাডামরা বলেছে যে এ মালা খুলবে না। তখন মেয়ে আবার যথারীতি বুঝিয়েছে। তখন স্যার বলেছে ঠিক আছে তুমি পরীক্ষা দাও, কোনো অসুবিধা নেই, তোমাকে মালা খুলতে হবে না। মেয়ে কিন্তু প্রচুর রেগে গেছিলো, বলছিলো আমি পরীক্ষাই দেবো না, বেরিয়ে আসবো যদি মালা খুলতে হয়। আর এর মাঝখানে স্কুলটা স্কিপ করে চলে গেছে। আর এখানে তোমার দাদা সব গার্জিয়ানরা বসেছিল, বলছে খুব ভালো পরিবেশ আর ক্লাবের ছেলেরা খুব ভালো, তো ইয়ে করে দিয়েছিলো, ওই ছাইয়ে ছেয়ে দিয়েছিলো, সেখানে সব গার্জিয়ান 200-300 গার্জিয়ান বসেছিল। আর এখানে শিব মন্দির, রাধাকৃষ্ণের মন্দির, খুব আছে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর ছিল। আর গত বছর যেখানে ছিল না, পুরো রোদে বসেছিল সারাদিন, তোমার দাদা একটা ওই আলুর গ্যারেজে বসেছিল। দেখছো ভালো না? তা আমার বলতে বলতে স্কুলটাও বলা হলো না, স্কুলটা আগেই চলে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো আমি আমার মেয়ের কাছে শুনে এতই আমার ভালো লাগলো যে সব কিছু ছাড়তে রাজি আছে কিন্তু ধর্মকে ছাড়তে রাজি নেই, এটা শুনে আমার খুব ভালো লেগেছে। আর বলো এখানটার মন্দিরগুলো খুব সুন্দর না? যাকে তোমার দাদা যে ভিডিওটা করে এনেছে এতেই শান্তি। তো আমারও দেখা হয়ে গেল কোথায় পড়েছিল মেয়ের।